আসসালামু আলাইকুম। লক্ষ লক্ষ সুন্নি জনতার উপস্থিতিতে আজকে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে ফিলিস্তিনিদের পক্ষে হয়ে গেল একটা নতুন ইতিহাস। এবং যারা সুন্নিদের প্রোগ্রামকে ঘিরে প্রোপাগান্ডা ছড়িয়েছেন যে এখানে শেখ হাসিনাকে আবার পুনরুদ্ধার করা হবে, আওয়ামী লীগের একটা সমাবেশ, যারাই বিভিন্ন রকমের অপপ্রচার করেছেন তাদের মুখে চুন কালি দিয়ে এই প্রোগ্রামকে সফল করেছে বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলিম জনতা। এই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। এই প্রোগ্রামে শুধু সুন্নি জনতা নয়, হেফাজত ইসলামের লোকেরাও যুক্ত হয়েছেন। এই দেখেন, হেফাজত ইসলামের বর্তমানে যিনি একদম সর্বোচ্চ নেতা জোনায়েদ আল হাবিব, তিনিও এই সুন্নিদের এই প্রোগ্রামে যুক্ত হয়েছেন। মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি, আলাউদ্দিন জিহাদি এদেরকে দেখা যায় নাই। এরপরও অনেক সুন্নি জনতা এখানে ছিল, তাদেরকে কেন দেখা যায়নি একটু পরে ব্যাখ্যা করতেছি। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, এই প্রোগ্রামের অনেক রকমের সীমাবদ্ধতা করে দেওয়া হয়েছে। গত রাতে মানে এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে সুন্নিদের বড় রকমের প্রস্তুতি ছিল, এই প্রোগ্রামে অনুমতি দেওয়া হয়নি। গত রাতে অনুমতি দেওয়া হয়েছে, তাও জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তার মধ্যে। তারপরও তারা অল্প সময়ের মধ্যে যতটুকু আয়োজন করার করেছে। এখানে যে একটা ড্রোন ফ্লাই করবে সেই সিস্টেমটুকু এখানে নাই। সুন্দর করে মিডিয়ায় যেটা ভালো করে কভারেজ করে মানুষের কাছে প্রকাশ করবে এই সিস্টেমটাও নাই। এর চেয়ে সুন্দর করে প্রকাশ করার কোন রকমের কোনো সিস্টেম নাই। এবং এখানে মানে জায়গায় রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে, সীমাবদ্ধতা করে দেওয়া হয়েছে। আশেপাশের সবগুলো অঞ্চল কিন্তু ব্লক হয়েছিল, কিন্তু দেখেন আপনি এটা ভালো করে ফুটায় তুলতে পারবেন না, এই কারণে ড্রোনের মধ্যে বিভিন্নভাবে আংশিক আংশিক করে দেখানো হচ্ছে। এখানে যদি সোহরাওয়ার্দী উদ্যানে তাদেরকে প্রোগ্রামের অনুমতি দেওয়া হতো তাহলে কি সমস্যাটা হতো প্রশাসনের, আমার জানা নাই। সুন্নিদের এই প্রোগ্রামে রেস্ট্রিকশন এবং সীমাবদ্ধতা করে দেওয়া হয়েছে, এটাও একটা ষড়যন্ত্র বলে আমি মনে করি। এবং আরেকটা বিষয় হচ্ছে মানুষের জনপদের কষ্ট হবে, ভোগান্তি হবে, যার কারণে তারা অল্প সময়ের মধ্যে প্রোগ্রাম ক্লোজ করে দিয়ে লাখো লাখো সুন্নি জনতা এরা আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছে। হাজার হাজার গাড়ি ঢাকার মধ্যে গত রাত থেকে এই পর্যন্ত ঢুকেছে। ভাই, আপনারা যারা এই প্রোগ্রাম নিয়ে সমালোচনা করলেন, আপনারা যারা বললেন যে শেখ হাসিনাকে এই প্রোগ্রামে আবারও উপস্থিত করা হবে, আওয়ামী লীগের প্রোগ্রাম, যারা বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়াইছেন, আপনারা কি এখনো তওবা করবেন না? কেন মিথ্যা রটাইলেন? কেন মিথ্যা অপপ্রচার করলেন? কোথায় আপনাদের কথার সাথে তো এই প্রোগ্রামের সাথে কোনো মিল পাইলাম না। এই প্রোগ্রামে আওয়ামী লীগের পক্ষে তো কোনো রকমের কোনো স্লোগান দেওয়া হয় নাই, বরঞ্চ এই প্রোগ্রামের মধ্যে আল্লাহর তাকবীর হয়েছে, রাসূলের নামের স্লোগান হয়েছে, ফিলিস্তিনি মাজলুমদের, ইন্ডিয়ার মাজলুমদের পক্ষে স্লোগান হয়েছে। এর চেয়ে আর কি চান? এই প্রোগ্রামের মধ্যে মার্চ ফর গাজার মধ্যে কালেমার পতাকা নিয়ে ঢোকা যায় নাই, এই প্রোগ্রামের মধ্যে সুন্নি জনতা কালেমার পতাকা নিয়ে ঢুকেছে। এর চাইতে আর ভালো কিভাবে আমরা আশা করি? যারা অপপ্রচার করেছেন প্রতিহিংসার বশত, আকীদার বিভেদ থাকার কারণে এই ব্যক্তিদের সাথে আপনাদেরকে বলবো আপনারা এখনো শুধরান, এবং প্রশাসনকে বলবো এবং অন্তর্বর্তীকালীন সরকারদেরকে বলবো, লক্ষ লক্ষ এই সুন্নি জনতার সাথে আপনারা কেন বৈষম্য করলেন? এটা কোনোভাবেই উচিত হয় নাই। অবশ্যই।